মাধ্যমিকে নাটক সিরাজদ্দৌলা, তোমাদের পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন হয় 4 মানের, এখান থেকে কোনো রকম এমসিকিউ প্রশ্ন হয় না। আজকে আমি তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য সিরাজদ্দৌলা নাটক থেকে বেশ কয়েকটি প্রশ্ন জানিয়ে দেব। যাদের কাছে মনে হবে এই প্রশ্নগুলো একটু বেশি, তাদের জন্য আমি ভিডিওর শেষে জাস্ট 4টা থেকে 5টা প্রশ্ন জানিয়ে দেব। তোমাদের বলবো তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং আমি যেভাবে তোমাদেরকে প্রশ্নগুলো তৈরি করতে বলছি তৈরি করো, তোমরা পরীক্ষাতে শিওর কমন পাবে। আজকের ভিডিও যদি তোমার ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। চলে আসবো প্রশ্নতে। নাটক সিরাজদ্দৌলা, তোমরা প্রশ্ন করবে সিরাজদ্দৌলা, ঘসেটি বেগম এবং মীরজাফরের চরিত্র। দেখো আমি তোমাদেরকে এই প্রশ্নটা সরাসরি দিয়েছি, তোমাদের পরীক্ষাতে হয়তো কোনো নাটকের কোনো একটা অংশকে তুলে বলতে পারে যে এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো, ঠিক আছে। নেক্সট তোমরা প্রশ্ন করবে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কাদের কাছে এই ক্ষমা প্রার্থনা এবং কেন এই ক্ষমা প্রার্থনা? এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত? তৃতীয় প্রশ্ন তোমরা করবে আর কত হেয় করতে চান আপনারা? আপনারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কাকে কিভাবে হেয় করতে চান? তোমরা প্রশ্ন করো আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে এ কথা বলেছে এর তাৎপর্য লেখো। এই প্রশ্নটাই কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। তোমাদের হয়তো বলল এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, একই প্রশ্ন আসতে পারে। বাংলার ভাগ্যাকাশে আর দুর্যোগের ঘনঘটা, কিংবা হয়তো বলল জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তগামী, একদিন আপনারা আমার বিচারে বসবেন, আজ আমি ধন্য। এই লাইনগুলো তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে, উত্তর সিমিলারলি প্রায় এক, ঠিক আছে। তোমরা ভালো করে এই প্রশ্নটি অবশ্যই তৈরি করবে। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই তোমাদের জন্য বাংলার গল্প, কবিতা, তোমাদের যে ব্যাকরণ অংশ, কারক, সমাস, বাক্য, বাচ্য অলরেডি কিন্তু সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি। এর পাশাপাশি তোমাদের জন্য আমি বাংলার প্রবন্ধ রচনা মাত্র তিনটে জানিয়েছি, তিনটে প্রবন্ধ রচনা খুব ভালো করে তৈরি করো, তোমরা টেস্ট এবং ফাইনালে শিওর শিওর কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদের সেই ভিডিওতে জানিয়েছি, যারা মনে করো যে আমার তো হাতের লেখা খারাপ, আমি 10-এ 10 প্রবন্ধ রচনায় পেতে পারবো না, পেতে পারি না, আমায় দেবে না, তাদের আমি বলবো তোমরা ওই ভিডিওটা, প্রবন্ধ রচনার ভিডিওটা খুব ভালো করে মনোযোগ সহকারে শোনো। আমি যেভাবে বলেছি তোমরা যদি সেইভাবে প্রবন্ধ রচনা পরীক্ষার খাতায় লিখতে পারো, তোমাদের স্যার তোমাদের 10-এ 10 দিতে বাধ্য থাকবে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নাও, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে, দেখতে অনুরোধ রইল। তোমরা প্রশ্ন করবে, মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফাকে বক্তার 15 মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? নেক্সট প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির মর্ম কথা লেখো। কিংবা বলতে পারে বাংলায় আমি এমন আগুন জ্বালাইব, এমন মন্তব্যের তাৎপর্য লেখো। তোমাদের বলি, বিগত কয়েক বছর আমি দেখছি গতানুগতিক কিন্তু বাংলার প্রশ্ন আসছে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আসছে। গত বছর কিন্তু গতানুগতিক প্রশ্ন আসেনি, কয়েকটা প্রশ্নকে বেশ ঘুরিয়ে ফিরিয়ে এসেছিল। তাই তোমাদের আমি বলবো, তোমরা টেস্ট পরীক্ষার আগে এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে রাখো। টেস্ট পরীক্ষার পর তোমাদেরকে আমি 5-6টি প্রশ্ন অবশ্যই জানিয়ে দেব, ঠিক আছে? তোমরা প্রশ্ন করো, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করবে, নবাবের নিমক বৃথা খায় না, একথা তাদের মনে রাখা উচিত, কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন? কিংবা বলতে পারে, আর ভাবনা কি, বক্তাকে কেন আর ভাবনা নেই বলে তার অভিমত। তোমরা প্রশ্ন করবে, জাহাপনা নিচের স্পর্ধা কাকে কেন নিজ বলা হয়েছে? এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে। এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, এই লাইন তুলেও কিন্তু সিমিলারলি একই প্রশ্ন আসতে পারে। তোমরা শেষ প্রশ্ন করবে, ঘরে বাইরে এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না, ঘরে বাইরে বলতে কি বোঝানো হয়েছে, কোন বাক্য জ্বালা বক্তাকে সহ্য করতে হয়েছিল? তোমাদের বলবো এই 10টি প্রশ্ন ভালো করে তৈরি করে নাও। আর যারা মনে করছো অনেকগুলো প্রশ্ন হয়ে গেল, তাদের জন্য আমি বলবো তোমরা প্রথমের 5-6টি প্রশ্ন ভালো করে তৈরি করো। আশা করছি তোমরা এখান থেকে টেস্ট পরীক্ষায় শিওর কমন পাবেই পাবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, দেখতে অনুরোধ রইল। ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।